দর্শক শ্রোতা, আলম হাসানকে আর কিভাবে লজ্জা দিলে আর কতভাবে তাকে অপমান করলে সে অপমানিত হবে, বা তার ভিতরে যে একটা মানে কি বলে যে অনুতপ্ততা, সেটা তার ভিতরে জেগে উঠবে। সে এমন একটা প্রাণী, এমন একটা নির্লজ্জ বেহায়া মানুষ যে তাকে যত ধরনের অপমান আপনি করেন না কেন, তার ভিতরে সে অনুশোচনা বোধটা কখনোই জাগবে না। তার ভিতরে অনুশোচনা বোধটা কখনোই জাগবে না। বলতেছি এই কারণে যে সে এখনো পর্যন্ত শর্মিলার বিরুদ্ধে প্রপাগান্ডা চালাইয়া যাইতেছে, এখনো পর্যন্ত শর্মিলার বিরুদ্ধে অপবাদ দিয়ে যাইতেছে। কে রে ভাই, শর্মিলা তোর কি ক্ষতি করছে বল? শর্মিলা তোর কোনো ক্ষতি করছে? শর্মিলার মতো মেয়ের কারণে তুই আজকে আলম হাসান এই পর্যন্ত আসতে পারছস, আরেকটা বিয়ে করতে পারছস। যদি এই মুক্তাকে তুই শর্মিলার আগে বিয়ে করতি, তোর আরেকটা বিয়ের শখ এই মুক্তা মিটাইয়া দিত। মুক্তা কালকে কি বলছে শোনস নাই? যে মুক্তা বলছে যত যাই হয়ে যাক সে আলম হাসানের সংসার করবেই। সাব্বাস বাঘের বেটি, এই না হচ্ছে মুক্তা। অর্থাৎ তোকে আলম হাসান তোকে মুক্তা ছাড়বে না, তোর শেষ দেখে ছাড়বে। হয় মুক্তা তুই মুক্তাকে নিয়ে সংসার করতে হবে, আর না হলে তোকে জেলের ঘানি টানতে হবে। আমি তোর ভবিষ্যৎ সেটাই দেখতে পাইতেছি। দর্শক, এই বিষয়ে আমরা শুরুতে একটা ভিডিও ক্লিপের অংশ বিশেষ আপনাদেরকে দেখাইছি, এখন বাকি অংশটুকু আপনাদেরকে দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ।